আসলে সাকিব আল হাসান এমনই একজন ব্যক্তি বা এমনই একজন ক্রিকেটার যে তার কাজের মাধ্যমে তার সবচেয়ে বড় হেটার্সকেও তার ফ্যান বানিয়ে দেয়। দর্শক বন্ধুরা, সাকিবকে নিয়ে তো আসলে কম তামাশা হয়নি বাংলাদেশের ক্রিকেটে। এক সাকিবের ক্রিকেট ক্যারিয়ারকে ধ্বংস করতে গিয়ে আজকে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ প্রায় ধ্বংসের মুখে। একজন সাকিব আল হাসানের অভাবটা যে বাংলাদেশ দলে কতটুকু, সেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের বর্তমান অবস্থা দেখলে আসলে বোঝা যায়। অনেকেই বলেছিলেন সাকিব আল হাসান যখন বোলিং অ্যাকশনে নিষিদ্ধ হন, তখন অনেকেই সাকিবের অনেক সমালোচনা করেছিলেন, কিংবা সাকিব যখন পাকিস্তান সুপার লিগে দু একটা ম্যাচ খেলছিল, ঠিকভাবে পারফরমেন্স করতে পারছিল না, অনেকেই সাকিব আল হাসানের সমালোচনা করেছেন যে সাকিবের ফিটনেস শেষ, সাকিবের আগের মতো আর ক্রিকেট কারিশমা নেই, তার বোলিং অ্যাকশন নিষিদ্ধ হবার পর সাকিবের জৌলুস ফুরিয়ে গেছে। আসলে সাকিব আল হাসান এমনই একজন ব্যক্তি, সে বারবার মুখ থুবড়ে পড়ে গিয়েও সে ঘুরে দাঁড়িয়েছে তার কারিশমেটিক খেলার মাধ্যমে, এবং তার সবচেয়ে বড় হেটার্সরাও তার ফ্যান হয়ে গেছে। দর্শক বন্ধুরা, সাকিব আল হাসান গতকালকে দুবাই ক্যাপিটালসের হয়ে গ্লোবাল সুপার লিগে ক্যারিশম্যাটিক পারফরমেন্স করেছেন। যখন দলের ব্যাটিং অবস্থা নড়বড়ে হয়ে গিয়েছিল, লাগাতার উইকেট পড়ছিল, সেখান থেকে দলকে টেনে তুলেছেন। 37 বলে 58 রানের অপরাজিত ইনিংস খেলেছেন এবং বোলিংয়ে সাকিবের ধারটা যেন তার আগের চাইতেও বেশি। প্রথম ওভারেই মেডেন দিয়ে দুইটি উইকেট। প্রথম উইকেটটি আম্পায়ার কিন্তু নাকচ করে দিয়েছিল, সাথে সাথে 1 সেকেন্ডের ভিতরেই সে রিভিউ নিয়ে নেয়। মানে তার কি বিশ্বাস এবং তার নিজের ওপর কি কনফিডেন্স থাকলে আসলে এমন হয়। রিভিউ নেওয়ার সাথে সাথেই সে উইকেটটি পেয়ে যায় এবং এই ওভারে আরেকটি, তৃতীয় বলে আরেকটি উইকেট সাকিব আল হাসান শিকার করেন এবং পুরো ম্যাচে 4 ওভারে 13 রান দিয়ে 4টি উইকেট শিকার করেন এবং ম্যান অফ the match নির্বাচিত হন। এর সাথে সাথেই সাকিব আল হাসান ছাড়িয়ে গেছেন এবি ডিভিলিয়ার্সকে। এবি ডিভিলিয়ার্স তার ক্রিকেটীয় ক্যারিয়ারে সর্বোচ্চ 42 বার ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন, আর সাকিব আল হাসান 43 বার এখন ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন। আসলে সাকিব আল হাসান এমনই একজন ক্রিকেটার কিংবা এমনই একজন ব্যক্তিত্ব। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে এতদিন যাবৎ যারা সাকিবকে নিয়ে সমালোচনা করেছিল, অনেকেই না চাইতে মনে না মানলেও তারা সাকিবকে নিয়ে সমালোচনা করেছে, কারণ সাকিবকে নিয়ে সমালোচনা করলে ফেসবুকের রিচ বাড়ে কিংবা ইউটিউবের ভিউ বাড়ে। অনেকে আসলে ভিউ বাড়ানোর জন্যই সমালোচনা স্রোতের তালে গা ভাসিয়ে সমালোচনা করেছিলেন। কিন্তু ওই ব্যক্তিরাই যখন আবার সাকিব কালকে ভালো পারফরমেন্স করেছে, ব্যাট বল হাতে দুর্দান্ত করেছে, তারাই সাকিবকে নিয়ে প্রশংসায় ভাসাচ্ছে এবং অনেকেই চাচ্ছে যে সাকিব আল হাসানকে কি আবারও জাতীয় দলে এনে খেলানো যায় না, দেশের ভিতরে না হোক অন্তত বাংলাদেশ বাহিরে গিয়ে যে ম্যাচগুলো খেলবে সেই ম্যাচগুলোকে সাকিবকে রেখে পরিকল্পনা করা হোক। আর আসলে এই মুহূর্তে সাকিব আল হাসানের প্রয়োজন, সাকিবের মতো প্লেয়ার যদি দলে এসে ইনক্লুড হয়, যেই প্লেয়াররা এখন খেলতে পারছে না তারাও দেখবেন ব্যাট ঘুরাতে কিংবা বল ছুড়তে শুরু করবে।